সবাইকে প্রথমেই শুভেচ্ছা endless tour pro চ্যানেলের পক্ষ থেকে। বাংলাদেশের উত্তর পূর্ব কোণে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত এক প্রাকৃতিক রত্ন হচ্ছে lawachara জাতীয় উদ্যান। প্রায় 1250 হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত এই বন শুধুমাত্র একটি বনভূমি নয়, এটি জীববৈচিত্র্যের এক অপার ভাণ্ডার এবং প্রকৃতির ছোঁয়ায় ঘেরা এক স্নিগ্ধ আশ্রয় বলা চলে। 1996 সালে এটিকে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয়। এই বনে রয়েছে 167 প্রজাতির উদ্ভিদ, 46 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 246 প্রজাতির পাখি আর অসংখ্য সরীসৃপ আর কীটপতঙ্গ। এখানে দেখা মেলে বিরল প্রজাতির উল্লুক, চশমা বানর, মালায়ন কাঠবিড়ালি এবং ভুটানি হরিণের মতো বন্যপ্রাণীর। এই পার্ক প্রকৃতির বিশুদ্ধতা আর বৈচিত্র্যের এক জীবন্ত নিদর্শন। lawachara জাতীয় উদ্যান শুধু বন্যপ্রাণীর আশ্রয়স্থল নয়, এটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ইকোট্যুরিজম স্পট। বনের মাঝখান দিয়ে চলে গেছে একটি ট্রেন লাইন, যা দিয়ে চলাচলকারী ট্রেন যেন প্রকৃতির বুক চিরে গল্প বলে যায়। প্রতিদিন শত শত পর্যটক এখানে আসেন প্রকৃতির নৈশব্দ অনুভব করতে, সবুজের সঙ্গে কিছু মুহূর্ত ভাগ করে নিতে।
এই পার্ক ঘিরে রয়েছে ৬টি চা বাগান, যা উদ্যানকে এক সবুজ বলয়ে পরিণত করেছে। এখানে রয়েছে মাগুরছড়া পুঞ্জি, যেখানে খাসি আদিবাসীরা বসবাস করেন। তারা পান চাষ করে জীবিকা নির্বাহ করেন এবং বনের প্রতি তাদের ভালোবাসা ও দায়বদ্ধতা অনেকটাই গভীর। পার্কের দক্ষিণ পশ্চিম সীমানা রয়েছে ৭৫টি পরিবারের একটি টিপরা আদিবাসী বসতি। এই জনগোষ্ঠীগুলো বন সংরক্ষণের অবিচ্ছেদ্য অংশ। তারা আমাদের শেখায় কিভাবে মানুষ ও প্রকৃতি হাতে হাত রেখে সহাবস্থান করতে পারে। লাউয়াছড়াকে আজ যে অবস্থায় আমরা দেখি, তার পেছনে রয়েছে বন বিভাগ, স্থানীয় জনগোষ্ঠী ও পরিবেশবাদীদের অবিরাম প্রচেষ্টা। তবে হুমকিও রয়েছে, যেমন অবৈধ কাঠকাটা, পর্যটকদের অসচেতন আচরণ এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব। এই উদ্যান রক্ষায় আমাদের সকলকে সচেতনতা ও সহযোগিতা একান্ত প্রয়োজন। lawachara jatio uddan আমাদের জন্য শুধু একটি বন নয়, এটি আমাদের পরিবেশগত ঐতিহ্য, জীববৈচিত্র্যের ধারক ও বাহক। আসুন এই প্রাকৃতিক সম্পদকে সম্মান করি, ভালোবাসি এবং রক্ষা করার চেষ্টা করি। একবার ঘুরে আসুন লাউয়াছড়া, যেখানে প্রকৃতি কথা বলে, প্রাণ জেগে ওঠে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।